শ্রম ভবনের সামনে এভাবেই কান্নায় ভেঙে পড়েন পোশাক শ্রমিকরা ঈদের আর মাত্র দুই দিন বাকি থাকলেও এখনও তারা বেতন বোনাস পাননি তিন মাসের বকেয়া মজুরি ঈদ বোনাস সহ অন্যান্য দাবিতে রাজধানীর শ্রম ভবনের সামনে অবস্থা নিয়ে বিক্ষোভ করছেন টিএনজেড গ্রুপের পোশাক শ্রমিকরা গত তেইশ মার্চ সকাল থেকে শ্রমভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন এই পোশাক শ্রমিকরা বেতন এবং ঈদ বোনাসের দাবিতে তারা উনত্রিশ মার্চ সকালে অবস্থান করেছেন শ্রমভবনের সামনে বেতন এবং ঈদ বোনাসের দাবিতে তারা উনত্রিশ মার্চ সকালেও অবস্থান করছেন শ্রমভবনের সামনে অনিশ্চিত হয়ে পড়েছে তাদের ঈদের আনন্দ যদিও বলা হচ্ছে টিএনজেড গ্রুপের অ্যাপারেল ইকো লিমিটেড তাদের গাড়ি বিক্রি করে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেছে সাতাশ মার্চ বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল ড এ এম শাখাত হোসেন এ কথা জানান কিন্তু শ্রমিকদের দাবি তারা এই টাকা পাননি আমরা ফেব্রুয়ারি মাসে মার্চ মাসের বেতন এবং বোনাস এই থাকার একটা গাড়ি গ্রুপের পায়নি সেটা ছিল তিন মাসের যে বেতন আমাদের একটা প্রতিষ্ঠান অপারেট প্লাস ইকো ওটার জানুয়ারি মাসের বেতন এর আগে দুই কিস্তিতে দেওয়া হয়েছে এবার তিন কিস্তিতে দিলেও সেটা সম্পূর্ণ হয়নি আশি পার্সেন্ট হয়েছে আশি পার্সেন্ট হয়েছে এবং এই বেতনের অনেক কিছু সংখ্যক এখনো বাকি আছে অনেক অনেক অনেকে অনেক শ্রমিক একটা গা পায়নি জানুয়ারি মাসের বেতন উনত্রিশ মার্চ সকালে দেখা গেছে সপ্তম দিনের মতো তাদের অবস্থান শ্রমভবনের সামনে বেতন বোনাসের জন্য এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন সকল শ্রমিক তারা তাদের ন্যায্য বেতন ও বোনাস নিয়ে হাসি মুখে বাড়ি ফিরতে চান আমরা সরকারকে যে মতন আপনাদের কাছে হাত জোর করছি আমরা তো অতিরিক্ত কোন টাকা চাইতেছি না আমরা চাইতেছি যে আমরা যেটা কাজ করছি এই টাকাটা আমরা চাইতেছি এদিকে সরকার থেকে বারবার আশ্বস্ত করলেও এখন পর্যন্ত শ্রমিকরা দাবি করছেন তারা কোনো টাকা পাননি আজ বিকেল চারটার মধ্যে তাদের বেতন বোনাস পরিশোধ না করলে আগামীকাল তারা প্রধান উপদেষ্টার বাস ভবনের দিকে পদযাত্রা করবেন বলে জানিয়েছেন আন্দোলনরত শ্রমিকরা যে আমরা অলরেডি প্রস্তুতি নিয়েছি যে আমরা যদি আমাদের পক্ষে বেতন না হয় কারণ আমরা এবার জানতে পেরেছি যে ঈদ হবে কালকের পরের দিন সব আমাদের হাতে সময় নেই আমরা সময় লন করতে চাই না আমরা আগামীকালকেই প্রধান উপদেষ্টার বাসভবনে পদযাত্রা শুরু করব